গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আসছি হচ্ছে কাটাখালী মেলা। এবারের মেলাটা ভালোই জমজমাট হয়েছে, রোজার দিন, তারপরও তো রোজা থেকে কিছু তো খাইতে পারবো না, এবং সকাল সকাল আসছি, দোকানপাট সব বন্ধ। তো চলে একটু ঘুরায় দেখাই আপনাদেরকে, বাম সাইড ডান সাইড ঘুরায় দেখা। তো গাইস আজকের মতো এখানে বিদায়, আবার এখন পীরের বাড়িতে যাবো, তো দেখাবো ওখানে বিদায়।
তো গাইস এখন আমরা চলে আসছি হচ্ছে মাটির মেলা, আর হচ্ছে যেখানে তাওয়া, তারপরে বটি, কাঁচি এগুলা বিক্রি করে সেইখানে। তো এখানে প্লাস্টিক আছে, সব ধরনের আইটেমই আছে এই মেলায়, আপনারা চাইলে আসতে পারেন, ঘুরে দেখতে পারেন। তো যাই হোক, ভিডিও করতেছি, সবাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
তখন আমি নিচে নামাবি, তখন ওই জায়গাটা সোজা করে তারপর নাকি সামনে একটু দেখাবি?
হুম, চলো একটা দেখাই।
হ্যাঁ দেখাই, সামনে একটু দেখাই নাই।
তো এই যে এখন আমরা চলে যাব হচ্ছে পীরের বাড়িতে। তো এখানে দেখতে পাচ্ছেন পীরের বাড়িতে লুঙ্গির দোকান আছে, ওখানে আরো কয়েকজন বসে আছে। যাই হোক, আমরা এখন পীরের বাড়িতে ঢুকবো, দেখতে থাকেন ভিডিও।
সুন্দরভাবে সেজে। তো গাইস আমরা এখন পীরের বাড়িতে আছি, এটা দেখতে পাচ্ছেন পীরের মাজার শরীফ, এখানে অনেক ভক্তগণ শুয়ে আছে। তোমার প্রদীপ নেই।